সামান্য বৃষ্টিতেই জল থই অবস্থায় স্কুলের বেহাল নিকাশির জেরে স্কুলে পড়াশুনো কার্যত লাটে জল পেরিয়ে শ্রেণীকক্ষে পৌঁছতে না পেরে স্কুলে এসে ফিরে যেতে হচ্ছে ছাত্রছাত্রীদের কমছে ছাত্র সংখ্যা সমস্যা মিড ডে মিল চালু রাখা নিয়েও পুরাতন মালদহের শাহাপুরের বালা নিম্ন বুনিয়াদি প্রাথমিক বিদ্যালয় বর্ষার শুরুতে একেবারে বেহাল বর্তমানে স্কুলে পড়ুয়ার সংখ্যা দুশো জন শিক্ষক শিক্ষিকার সংখ্যা আট সত্তর বছরের পুরনো স্কুল অভিযোগ এতদিন স্কুলে জল নিকাশির জন্য পাশে একটি কালভার ছিল সে কালভার দিয়ে জল গিয়ে পড়ত পাশের নিচু জলা জমিতে কিন্তু গত দু তিন দিন বছরের সেই জলাভূমি ভরাট করেছে জমি মাফিয়ারা এমনকি কালভার্টের মুখ বন্ধ আর এতেই জল নিকাশি ভেঙে পড়েছে স্কুলে সামান্য বৃষ্টিতে হাঁটু জল জমে যাচ্ছে স্কুলে ঢোকার রাস্তা খেলার মাঠ সবই জলের তলায় এর সঙ্গে আশঙ্কা বিষাক্ত সাপ ও পোকামাকড়ের উপদ্রবের ঝুঁকি নিয়ে ছাত্রদের একাংশ স্কুলে আসছে ঠিকই কিন্তু নিকাশি সমস্যা না মিটলে নিকট ভবিষ্যতে স্কুল বন্ধ হয়ে যেতে পারে আশঙ্কা এমনই স্কুল ছাত্রের থেকে প্রধান শিক্ষক এমনকি স্থানীয় বাসিন্দারাও অবিলম্বে স্কুলের উপযুক্ত নিকাশি ব্যবস্থা তৈরির দাবি করেছেন পরিস্থিতি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন মালদহ প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি বাসন্তী বর্মণ এখন দেখার নিকাশি ব্যবস্থার উন্নয়নে আদৌ কোনো পদক্ষেপ হয় কিনা তাই তো জলের জন্য দুদিন বৃষ্টি হলেই জল জমে যায় দুদিন একদিন একদিন জোরে বৃষ্টি হলেই জল জমে যায় এটা হলো প্রাইমারি স্কুল অসুবিধা হয় বাচ্চা কাছে স্কুলে আসতে পারে না জামা কাপড় ভিজে যায় মাস্টাররা বসে থেকে ঘুরে চলে যায় আর কি করবে ভিতরে তো জল জমে আছে হ্যাঁ স্কুলের ভিতরে জল জমে আছে হ্যাঁ তা তো হয়ই সাপ পোকামাকড় হ্যাঁ আতঙ্কের মধ্যে থাকতেই হয়

いただきます。 এই মিলে রান্না করি কি অবস্থা মানে এখানে জলে ভর্তি হয়ে থাকে আর আরো যদি বৃষ্টি হচ্ছে তো ঘরের ভিতরে জল ঢুকে যেত আমাদের খুব অসুবিধা হচ্ছে ট্যাঙ্কি জল থেকে এত উঠতেছে বৃষ্টি জল নিয়ে আর এই বৃষ্টির মধ্যে আমরা কেমন করে আমরা বাচ্চাদের খেতে দেবো বলেন আমরা তো পিছিয়ে পড়ে গেলে তাহলে আমাদের কোমর মাঝে ভেঙে যাবে এত অসুবিধা রান্না করা যায় জলপরিবেলি যেতে চলে। হ্যাঁ জলপরাবরা যেতে হচ্ছে জলপরাবরের জল আনতে হচ্ছে। খাদ্য দিতে হচ্ছে মুংরাজল। মুংরাজল একদম মুংরাজল। আর এই জলপরালে তো আমাদের সাথে ঘা হয়ে যাবে। এটা মকরে আর এদিকে সাপ চলে আসে। তারপর পোকা রোগ আর এইটু এইটু বাচ্চা না। বাচ্চা যদি সাপে টেপে কামড় দেয় তখন হবে? কিছু আসে আমরা চাচ্ছি যে এখানে উঁচু করে দিই। হয়তো সিমেন্ট ভালো দিয়ে উঁচু करू। নালে মাটি ভালো করে পলেন করে দিই। না আমাদের খুব অসুবিধা হচ্ছে। নাম আমার নাম সরস্বতী শিকদার चपटा दिख एकटा करे ये पांचटा दावर आछे सिटी हो आता बैठतो बैठ पर शुरू কর अब तू देख এটা বল না তুই একটু বড় জল নিকাশি ব্যবস্থা ঠিক মতো নেই জন্যই জল যেটা সেটা স্কুলের প্রাঙ্গনে জমা হওয়াতে বাচ্চারা এসে ফিরে যাচ্ছে আর ওইখানে আমি দেখি খোঁজ নিয়েছি এসআই আমাকে রিপোর্ট করেছেন আমি যাব এবং ওখানকার যে ওটা পঞ্চায়েত এলাকা আমি পঞ্চায়েতের সঙ্গে স্থানীয় পঞ্চায়েতের সঙ্গে কথা বলবো যে জলটা যাতে তাড়াতাড়ি নেমে যায় তার ব্যবস্থা যেন কালভার্ট ছিল হ্যাঁ কালভার্টের ওই ওইটা কেন ওটা মানে বন্ধ হলো কি কারণে বন্ধ হলো ওটা যেন উনি ব্যবস্থা করে দেন লোকাল অথরিটি ঘুরে আসতে গিয়ে গিয়ে উপস্থিতির হাত কম পড়াশোনা তো ব্যাহত হচ্ছেই আমি নিজে গিয়ে দেখবো ওর জায়গাটা দেখে কথা বলবো আমি ওনার যে পঞ্চায়েত আছে তার সঙ্গে কথা বলবো যেন স্কুলের কোনো সমস্যা যেন না হয় বাচ্চাদের কোনো সমস্যা যেন না হয় স্কুলটা ঠিকঠাক যেন চলে জলটা যেন তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যায় বৃষ্টির জলটা যেটা Aste Aste Doți de vina Aste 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 așa

Put your hands up, put your hands এটা আমাদের বিদ্যালয়টা যেটা বালাসাহাবুর নিম্ন মনাদি বিদ্যালয় এই স্কুলটা হচ্ছে আপনার মালদা সার্কেলের মধ্যে অবস্থিত এবং এখানে মোটামুটি দুশোর বেশি ছাত্রছাত্রী পড়াশোনা করে আর কি ছাত্রছাত্রীর সংখ্যা যথেষ্টই রয়েছে যার ফলে এখানে কিন্তু কোনো দিন ছাত্রছাত্রীর অভাব হয়নি পঠন পাঠন খুব ভালো হয় বলে ছাত্রছাত্রীরা স্কুলমুখী হতে খুব ইন্টারেস্ট পায় আর কি কিন্তু লাস্ট দু বছর ধরে প্রতি বছর বর্ষাকালে আমাদের স্কুলটা জলমগ্ন হয়ে পড়ে এবং এমনকি বৃষ্টি কমে যাওয়ার পরেও নিকাশি ব্যবস্থা না থাকার কারণে জলটা স্টে করে যায় যার ফলে আমাদের পঠন পাঠন বিঘ্নিত হচ্ছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে স্কুল চত্বরে এবং বাথরুম ক্লাসরুমের বাইরেও জল জমে রয়েছে এবং হাঁটু জল ঠেলে মেয়েদের ক্লাসরুমে যেতে হচ্ছে এবং আমরা ভয় পাচ্ছি বিভিন্ন রকম পোকামাকড় উপদ্রব বেড়ে যায় এই সময় আপনারা জানেন যার ফলে যে কোনো মেয়ের ক্ষতি হতে পারে এটা একটা আশঙ্কা রয়েছে এবং আমরা খুব চিন্তাগ্রস্ত অবস্থায় রয়েছি গত বছর আমরা এসাব স্কুলকে জানিয়েছিলাম আমরা কোনো অ্যাপ্লিকেশানের মাধ্যমে না জানালেও ছবি সমেত করে ছবি সমেত আমরা জানিয়েছি এবং আমাদের স্যার উপরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথাও বলেছেন এবং এটার একটা সুরাহা হবে বলে আমরা একটা আশা করেছিলাম কিন্তু আলটিমেটলি এবছরও আমরা দেখতে পাচ্ছি যে একই সমস্যা আমাদের ওইদিকে একটা নিকাশি ব্যবস্থা ছিল কিন্তু সেই নিকাশি ব্যবস্থাটা টোটালি বন্ধ হয়ে গিয়েছে যার ফলে কিন্তু জল জলটা মানে ড্রেনেজ সিস্টেমটা আর কাজ করছে না যার ফলে জলটা স্টে করে যাচ্ছে এবং আমাদের প্রত্যেকে খুব অসুবিধা হচ্ছে নিকাশি ব্যবস্থাটা মোটামুটি দু হাজার তেইশ সাল পর্যন্ত দু হাজার আগে দু হাজার বাইশ সাল অবধি ছিল দু হাজার এই সমস্যাটাই আমরা পড়েছি আর কি দু হাজার তেইশ এবং এই ইয়ার দু হাজার চব্বিশ নিকাশি ব্যবস্থাটা কে বা কারা কীভাবে বন্ধ করলো ওটা তো আমার জানা নেই কিন্তু একসময় নিকাশি ব্যবস্থা ছিল এই আপনার রাস্তার ধারে দেখবেন একটা কালভেটের মতো ব্যবস্থা ছিল সেখান দিয়ে জলটা পাশে হয়ে ওই পারে চলে রোডের ওই পারে চলে যেত যার ফলে জল জলটা জমতে পারতো না কারণ সারা গ্রামের জল এখান দিয়ে এসে ওই অবস্থার চত্বরে জমছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনার এমনকি স্কুলে আসার যে এন্ট্রান্স যে রয়েছে রাস্তা যে রয়েছে প্রবেশ পথ যেটা রয়েছে যেখান দিয়ে মেন রাস্তা রয়েছে সেখান দিয়ে ছেলেমেয়েরা আসতে ভয় পাচ্ছে কিছু কিছু গার্জেন স্কুলে বাচ্চাদের নিয়ে আসতে গিয়েও ফিরিয়ে নিয়ে যাচ্ছে এবং গ্রামবাসীরাও খুব কষ্ট করে রাস্তাটার উপর দিয়ে ওদের তো বাড়ি ঘর আছে চলাফেরা করতেই হবে ওরা কষ্ট করে চলাফেরা করছে এবং রাস্তাটাও জলের তলায় চলে গিয়েছে ছাত্রের যে উপস্থিতির হার কমে ছাত্রের উপস্থিতির হার ওই এই সমস্ত কারণেই কম কারণ জমা জলে তো কেউ চট করে আসতে চাইবে না কারণ সাপ পোকামাকড় উপদ্রব রয়েছে যার ফলে ওরা ভয় পাচ্ছে এই কারণে কমে গিয়েছে আজকে কোনো দুটো ক্লাসে ছেলে মেয়েদের বসিয়ে দিয়ে যে আমাদের একটু শুকনো রয়েছে যেদিকটা দিকটা মানে জল জমে আছে ঠিকই কিন্তু ওইদিকটা জল পার হয়ে ছেলে মেয়েদের এদিকে আসতে হবে না সেখানে আমরা বসিয়েছি এবং একটা ক্লাসে প্রায় দুটো তিনটে করে ক্লাস নেওয়া হচ্ছে একটা শ্রেণী কক্ষে দুটো তিনটে করে ক্লাস একসাথে চলছে স্কুলে টয়লেটের ব্যবস্থা খুব সুবন্দোবস্ত রয়েছে খুব ভালো রয়েছে কিন্তু আনফর্চুনেটলি সেখানেও ছেলেমেয়েরা যেতে পারছেন আপনারা দেখতে পাচ্ছেন যে ওইখানে টয়লেটে কী অবস্থা রয়েছে জল জমে রয়েছে মিড ডে মিলের যে রান্নাঘর সেই রান্নাঘরের বাইরেও জল জমে রয়েছে এবং মিড ডে মিলের যে সমস্ত আপনার গিয়ে শুকনো মানে চাল ডাল যেখানে থাকে যে ঘরে থাকে তার সামনেও জল জমে রয়েছে এবং সেখান থেকে কোনো জল চাল ডাল নিয়ে এসে রান্না করা হচ্ছে রান্না করে দেওয়া হচ্ছে আর কি হ্যাঁ আজকে সকালেও কথা হয়েছে স্যার স্কুলকে ওনারা একটা অ্যাপ্লিকেশন লিখতে বলেছেন সেই অ্যাপ্লিকেশন এখন লেখার কাজ চলছে আর কি গত বছর আমরা ছবি সামনে জানিয়েছিলাম এবং আমরা এতটা আশা করিনি যে আমরা যেহেতু এটা সরকারি জায়গা এটা চট করে হবে চট জলদি সমাধান হয়ে যাবে কিন্তু ইট ইস আনফর্চুনেট দ্যাট হায়ার অথরিটিজ ডিড নট টেক এনি স্টেপ টু সলভ দ্য প্রবলেম অরূপব্রত সরকার সহশিক্ষক বালাসাহেব নিউ নিবন্দী বিদ্যালয়